চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় গোমস্তাপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেলে গোমস্তাপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে গোমস্তাপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গোমস্তাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আবদুল্লাহ আল রায়হানের সভাপতিত্বে এই ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান সোহরাব, ভোলাহাট উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসদানি জজ, ভোলাহাট উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুল কাদের, বিএনপি নেতা গনি হামিদ, রহনপুর পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পিয়ারুল ইসলাম, যুবনেতা সাজ্জাদ হোসেন, আবদুল্লাহ রবিউল ইসলাম। এছাড়াও অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে গোমস্তাপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দদের ঐক্যমতের ভিত্তিতে আগামী 3 বছরের জন্য আবদুল্লাহ আল রায়হান সভাপতি, মারজুক আহমেদকে সাধারণ সম্পাদক ও আনোয়ার হোসেনকে সাংগঠনিক সম্পাদক করে গোমস্তাপুর ইউনিয়ন বিএনপির 71 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। সামিরুল ইসলামের তথ্য ও চিত্রে desk report, Chapai Journal, Chapainawabganj.